হাওয়া থাকে ছাদে তার থেকেও।
আমি না নৌকা বানাতে পারি।
যে ইয়েটা দেয় না ফ্রিজের সাথে, ওইটা থেকে একটা।
হ্যালো সবাইকে, আমার চ্যানেল সৌমিতা এম ভ্লগের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা। সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার প্রথম কি কি কাজ থাকে সেটাই আজকে তোমাদের সাথে এই গল্পে শেয়ার করব। ঘুম থেকে ওঠার পর আমি কিছুক্ষণ বসে থাকি খাটের মধ্যে, কখনো কখনো ঘুম ভেঙে যাওয়ার পর শুয়েও থাকি। দিয়ে ভাবনা চিন্তা করি সারাদিন কি করব, কোনটার পর কোন কাজটা করব। অ্যালার্মটা বাজতেই থাকে। অ্যালার্মটাকে এমনভাবেই দিয়ে রাখি যাতে ও আমাকে তুলতে অনেকটা সাহায্য করে। বেশ অনেক কদিন হলো সকাল হলেই আমার ঘুমটা কেমন যেন ভেঙে যাচ্ছে, আচমকাই একা একা ভেঙে যাচ্ছে। কেন ভাঙছে সেটা বুঝতে পারছি না। যাই হোক, আমি উঠে পড়েছিলাম, উঠে একটু বসেছিলাম, উঠে দেখি বুনু উঠে গেছে, তাই বেডটা আমিই প্রথমে ক্লিন করে নিলাম। আর সকালবেলা যে ফ্রেশ একটা হাওয়া দেয় না, সেই হাওয়াটা ঘরে ঢুকলে মানে মনটা ঠান্ডা হয়ে যায়। তাই সকালবেলায় বেডটা ক্লিন করার পর দুদিকে যত জানলা আছে জানলাগুলো খুলে নিলাম। খোলার পর সোজা চলে এসেছি পাই পাই করতে করতে ছাদে। মানে ঘরে যতটা না হাওয়া থাকে ছাদে তার থেকেও বেশি হাওয়া। রোদ ওঠেনি, একটা শান্ত নির্মল পরিবেশ। আর এই পরিবেশে যেহেতু এখন আমি হাঁটতে যাচ্ছি না, তো সেই জন্যে ছাদেই হাঁটাহাঁটি করি। আর যেদিন ছাদে আসতে পারি না সেদিন নিচে হাঁটাহাঁটি করি। পুরো ছাদটা পাঁচ থেকে দশ বার যদি একটু হাঁটি তাহলেই এনাফ। ছাদে এসে প্রায় আধ ঘন্টা কাটানোর পর তারপর হা করে তাকিয়ে থাকি আমার ছাদ বাগানের দিকে, যে কি করা যায় এদেরকে নিয়ে। অনেক চিন্তাভাবনা মাথার মধ্যে চলতে থাকে। যাই হোক, সেই চিন্তাভাবনা নিয়ে চলে এসেছিলাম নিচে। নিচে এসে ঝটপট পড়িয়ে নিয়েছি। এই যে একটা স্টুডেন্ট কি একটা খেলনা বানিয়েছে সেটা দেখালো, কি জোরে আওয়াজ হলো। তারপর বলছে এই খেলনাটা হয়ে গেছে, এখন চলো নতুন একটা কাগজ দিয়ে খেলনা বানাই, সেটা হলো এরোপ্লেন। আমি না নৌকা বানাতে পারি, কিন্তু এই এরোপ্লেনটা আমি একদম বানাতে পারি না। মানে যতবারই বানাতে যাই ভুল হয়। আর আগে যখন ক্লাস মানে স্কুলে যেতাম তখন পাখা বানাতাম, ওইটুকুই। কাগজের প্লেন বানানো আজ অব্দি আমি শিখতে পারলাম না।
পড়িয়ে ওঠার পর একটু দরকার ছিল, বেরিয়েছিলাম। তারপর বাড়ি এসে সোজা বসে গেছি লাঞ্চের টেবিলে। মা করেছিল ভাত, শাক ভাজা, পটল আলুর তরকারি, আর করেছিল এই মিষ্টি আমের চাটনি। চাটনিটা এত সুন্দর খেতে হয়েছিল যে কি বলবো।
খাওয়া দাওয়া করে ওঠার পর আমার অনেক দিনের অপেক্ষার পর একটা পার্সেল চলে এসেছে, যেটা আমি বেশ অনেক দিন ধরে ভাবছিলাম অর্ডার করবো অর্ডার করবো। তো ফাইনালি এটা অর্ডার করা হয়েছে আর চলেও এসেছে। তো চলো তোমাদের সাথে এটা শেয়ার করি। অবশ্যই তোমাদেরকে আমি জানাবো যে এটা কীরকম কী কাজ দিচ্ছে। প্রথমেই বলে রাখি, এটা কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়। এটা আমি আমার নিজের
নিজের দরকারের জন্যে কিনেছি। মিশো থেকে আমি এটা পারচেস করলাম। ভালো হলো না খারাপ হলো সেটাই শুধু তোমাদের সাথে শেয়ার করব, এটা কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি মিশো থেকে নিয়েছি মিনি কুলার, যেটা এখন বেশ পপুলার। মানে আশা করি মিশোতে প্রায় অনেকেই দেখলাম এটা নিয়েছে, অনেকে রিভিউ দিয়েছে বেশ ভালো, তাই আমিও একটা নিয়ে নিলাম। আসলে বাবা যেখানে বসে কাজের সময় সেখানটায় না খুব একটা রোদ মানে রোদ পড়ার কারণে হাওয়া ঠিকঠাক খেলে না, তো গরমে খুব কষ্ট পায়। তাই ভাবছি যে যদি ছোটোর মধ্যে কিছু করা যায়, তাই জন্যে অনেক দিন দেখার পর ভাবলাম কিনেই নিই যা হয়। তো এখানে কিন্তু আমাকে ফ্যান দিয়েছিল, ফ্যানের সাথে চার্জের একটা পয়েন্ট দিয়েছিল, আর ফ্যানটার হুকে লাগানোর জন্য একটা হুক দিয়েছিল।
ঠিক যেরকমটা দেখেছিলাম সেই রকমই প্রোডাক্টটা এত পরিমাণে ভালো। আর এই যে হাওয়াটা বেরোচ্ছে সেটা হলো সত্যি ভীষণ ঠান্ডা। আমি কোনো রকম বরফ এখন অবধি এর মধ্যে দিইনি, জাস্ট সামান্য এক টুকরো সেই কিউবের যে ইয়েটা দেয় না ফ্রিজের সাথে, ওইটা থেকে একটা কিউব নিয়ে খালি এর মধ্যে দিয়েছি। আর এটার বেশ কালার অপশান আছে, এটা গ্রিন, পিঙ্ক, ব্লু, আর এটা একটু বেগুনি বেগুনি টাইপের, এটা একটু ডিপ ব্লু টাইপের, এটা হলো, এটা কোনো কালার নেই। এই হলো ব্যাপার। আমার এই এই অফ হোয়াইট কালারটা খুব পছন্দ হয়েছে, এটাই রাখলাম। আর ফ্যান একদম ফুল স্পিড। আর এখানে এই পাঁচটা ইয়ে থেকেই ওই মানে জলটাকে যে ফোয়ারের মতন করে বের করছে সেটা হচ্ছে, মানে অসাধারণ অসাধারণ প্রোডাক্ট।
তারপর শুয়েছিলাম, শোয়ার পর দেখলাম দিদা এসছে। দিদা এসে একটুখানি দিদা যেটা প্রত্যেকবার করে সেটাই করলো, আর করে একটু গল্প করলো, করে দিদা তো থাকার কোনো নাম নেই, দিদা চলে গেল বাড়ি।
এই রেন লিলি গাছটাকে মাটিতে ছিল, তো মাটিতে ঠিকভাবে যত্ন হচ্ছে না, আর ফুলও সেভাবে ঠিকভাবে দেখা যায় না, ঘাসের মধ্যে আটকে যায়। তাই গাছটাকে মাটি থেকে প্রায় এক দেড় ঘন্টা নাড়ানাড়ি করার পর মাটি সমেত গাছটাকে তুলে আনলাম। এই গাছগুলোকে এখন আমি এই টবের মধ্যে বসাবো। তার মধ্যে টবটা আবার আছে একটু ভাঙা, এই টবটাকে আবার এত অবধি করে আমাকে একটু ভাঙতে হবে, ভেঙে তারপর গাছ বসাতে হবে। আর ঠিক এই গাছগুলো বসানোর সময় না আমি একটা জিনিস লক্ষ্য করলাম, চলো তোমাদের সাথে শেয়ার করি। কি সুন্দর লাগছে না দেখতে, ব্যাঙের ছাতা। এদিকে তো আমি গাছ বসাচ্ছি, আর প্রায় পড়ানোর টাইমের আগেই এরা তিনজন পড়তে চলে এসেছে, এসে শুরু করেছে ওদের খেলা, কে কটা মশা জমাতে পারে। তো চলো ঝটপট আগে গাছটা বসিয়ে নিই।
অনেক দিন ধরেই তো তোমাদেরকে বলছিলাম যে ছাদ বাগানের কাছে আরও একটা নতুন গাছ বসাতে চাই। ভেবেছিলাম জলপদ্ম বসাবো, কিন্তু কোথাও থেকে জলপদ্ম পাচ্ছিলাম না। তাই কি গাছ বসানো যায় ভাবতে ভাবতে এই গাছটাকেই আমি মায়ের বাগান থেকে খুঁজে পেলাম। আসলে এই গাছটা প্রায় আজ থেকে পাঁচ সাত বছরের পুরনো, দিদা একবার এনে দিয়েছিল। তো সেই গাছটা বসানো হয়েছিল মাটিতে। তো তারপর এখন পাশটা জঙ্গল হয়ে যাওয়ার কারণে না দেখো গাছগুলো কেমন ছোটো ছোটো হয়ে গেছে আর ফুলও দিচ্ছিল না, তাই এই গাছটাকে বেছে নিলাম বসাবো বলে।
এই টবটার মধ্যে তো বসাবো ভাবলাম, কিন্তু যখন আমি গাছটাকে ছাড়ালাম তখন দেখছি প্রায় এইরকম ছোট ছোট এক একটা গাছের ইয়ে হয়েছে, মানে নতুন গাছ হয়েছে। তো প্রায় এরকম কুড়ি পিস গাছ, কুড়ির থেকেও বেশি পিস আছে এর মধ্যে। তো এটাকে যদি এটা বড় জায়গায় বসানো যায় তাহলে দেখতেও বেশ সুন্দর লাগবে। তাই জন্যই এই গামলাটা প্রায় আজ থেকে দশ পনেরো বছর পুরনো আমাদের গোডাউনে পড়েছিল, কোনো কাজে আসে না। তা ভাবলাম এই টবটার মধ্যে এই মানে এই গামলাটার মধ্যে যদি বসাই তাহলে বেশ গোল হয়ে জিনিসটা সুন্দর লাগবে। তো এর মধ্যে মাটি সেট করে নিয়েছি, এখন আস্তে আস্তে গাছগুলো বসাবো। তো চলো ঝটপট গাছগুলো বসিয়ে নিই। ওদিকে ওরা ওদেরকে পড়তে বসিয়ে দিয়েছি, তাড়াহুড়ো প্রচুর রয়েছে, বেশি কথা না বলে ঝটপট কাজটা করে নিই। এখানে সবকটা গাছকে আমার বসানো হয়ে গেছে, একটা একটা সিঙ্গেল সিঙ্গেল করে বসিয়েছি, আবার কয়েকটা ডবলও বসিয়েছি। আর একটু জল দিয়ে দিলাম যাতে গাছটা সেট হয়ে যায়। তো চলো দেখা যাক। তো চলো এখন যাই ঝটপট আগে পড়িয়ে নিই।
পড়াতে বসতে পারিনি, সেই পুরনো সমস্যা শুরু, গরমের কাল, সন্ধে হতে পারেনি তার মধ্যেই কারেন্ট চলে গেল। তার মধ্যেই আবার মিনিট পাঁচেকের মধ্যে কারেন্ট চলে এসেছে। আর পড়া শেষে যে দিদা এসেছিলো, দিদা অনেক কলা নিয়েছে গাছের, তাই মা বললো এত কলা রেখে কী করবো, তাই সবাইকে দিই। তাই ওদের প্রত্যেককে একটা করে কলা দিল। যে কোনো খাবার ভাগ করে খেলে কিন্তু তার স্বাদ অনেকটা বেড়ে যায়। তোমরা কারা কারা আমার সাথে একমত জানাতে ভুলো না।
পড়িয়ে ওঠার পর একটু খিদে পেয়েছিল, তাই ভাবলাম কি করব। তো ঘরে ছিল পাউরুটি আর ছিল ডিম, তো সেটা এখানে দু পিস বোনের জন্য করা হয়ে গেছে। তো চলো প্রথমে আগে বোনকে দিয়ে আসি।
যে কোনো মুখরোচক খাবার যদি গরম না খাওয়া যায় তাহলে তার স্বাদ পাওয়া যায় না। আর আমি তো ঠান্ডা ডিম টোস্ট একদম খেতে পারি না, তাই প্রথমে বোনকে দিলাম, তারপর মাকে করে দিলাম, আর এই হলো আমার, আমার জন্য শেষে করেছি যাতে গরম থাকে। দুপুরবেলা যখন বাবা খেতে বসেছিল তখন বাবার পাশে চালিয়ে দিয়েছিলাম ফ্যানটা অফ করে, আর তখন একটু বরফের পরিমাণ বেশ বেশি করে দিয়েছিলাম। তো পরিমাণটা বেশি দেওয়া হয় না, ঠান্ডা হাওয়াটা একটু বেশি আসছিলো, আর বেশ ঠান্ডা হাওয়াটা একটু বেশি আসছিলো আর বেশ ভালোও লাগছিলো। তাই সন্ধ্যাবেলা ভাবলাম ফ্যান না চালিয়ে এটাতে করি, মানে যদি মিনি কুলারে হাওয়া খাই। মিনি কুলারে যেহেতু ডাইরেক্ট কারেন্ট পাচ্ছে না, তাই কারেন্টটাও সামান্য কম পড়বে বলে আমার ধারণা, জানি না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.